এবার অনেকেই বলছেন যে ম্যাডাম atul Subhas-এর কেসটা নিয়ে কিছু বলুন, আমাদের কি ভালো থাকার অধিকার নেই? নিশ্চয়ই রয়েছে, একশো বার রয়েছে। তবে কি জানেন, atul Subhas-এর কেসটা হচ্ছে সাংঘাতিক লজ্জাজনক, মর্মান্তিক, দুঃখজনক ঘটনা এবং বুঝতেই তো পারছেন কারাপশন কোন কোন লেভেলে থাকলে কীরকম ঘটে। একটা মানুষ সেরকম ডিসিশন কখন নেয়? যখন সে আর সহ্য করতে পারে না। কিন্তু এই সহ্য করতে পারছে না সেই পর্যায়টা নিয়ে যাচ্ছে কিভাবে? হুম নিয়ে যাচ্ছে কীভাবে? সেই পর্যায় পর্যন্ত পৌঁছচ্ছে কি করে? শুধু এই কেসটা কেন, অভয়ের কেসও দেখছেন, সেখানে কীরকম কী কাণ্ড কারখানা চলছে। হ্যাঁ, কারাপশন তো একটা রয়েছে, সেই সঙ্গে আরও অনেক কিছু গল্প রয়েছে। তবে কি জানেন, আজকে যে atul Subhas-এর মতো ছেলেরা, যারা ভালো ছেলে, যারা নিপীড়িত, নির্যাতিত, মানসিকভাবে ভেঙে পড়ছে, সমস্যায় পড়ছে, আছে তো প্রচুর ছেলে ছেলেপুলে আছে, অস্বীকার তো করা যায় না যে শুধুমাত্র মেয়েরাই ক্ষতিগ্রস্ত হয় তা তো নয়, ছেলেরাও প্রচুর আছে, ভালো ছেলেরা, তারাও এরকম অনেক কিছু শিকার হচ্ছে। কিন্তু সেটাও কিন্তু এই ছেলেদের কারণেই হচ্ছে। এই যে ছেলেদের এই পরিস্থিতি, এই পরিণতি, সবটাই ছেলেদের কারণে, বুঝতে পারলেন না? যাবতীয় দুষ্কর্ম সবটাই তো ছেলেদের মাধ্যমে সাধিত হয় সমাজে। ভালো করে ভাবুন, molestation, rape, sexual harassment, social media bullying, আরও ব্লা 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 যত কিছু, ডোমেস্টিক ভায়োলেন্স, হুম যা যা ভয়ঙ্কর কাজ, সব তো ছেলেদের মাধ্যমে সাধিত হয়। সুতরাং কিছু সংখ্যক ছেলে ক্রিমিনাল মাইন্ডেড লোকের জন্য যারা ভালো মানুষ, ভালো ছেলে, তারা হচ্ছে বিপদে পড়ে যায়। ছেলেরা তাদের বিশ্বাসযোগ্যতা হারিয়ে ফেলেছে, মানুষ তাদের বিশ্বাস করে না। এখন ছেলেরা কিছু বললেও গুরুত্ব দেবে না, ছেলে তো আর কতটা ঠিক, আদৌ ঠিক কিনা ভেবে দেখ, ব্যাপারটা সেদিকে চলে গেছে। এবং সেই কারণেই মহিলাদের সুরক্ষার জন্য যাবতীয় ব্যবস্থা করা হয়েছে। ছেলেরা নিজেদের কারণেই তাদের বিশ্বাসযোগ্যতাটা হারিয়ে ফেলেছে, তাদের ক্রিয়াকর্ম সেদিকেই গেছে। আবার দেখুন, তার মানে কি সমস্ত মহিলা ভীষণ একেবারে ভালো, ভদ্র, ধোয়া তুলসী পাতা? একেবারে না। সমাজে এরকম প্রচুর মহিলা রয়েছে যারা সাংঘাতিক হার্মফুল মহিলা, সমাজের জন্য ক্ষতিকারক রয়েছে তো প্রচুর আছে। এখন তারা যে সমস্ত ক্রিয়াকর্মগুলো করছে, যেভাবে ভালো ছেলেদের বিপদে ফেলছে, এতে কি হবে, যারা সত্যি সত্যি বিপদে পড়ে রয়েছে বা বিপদে পড়ছে, মানুষজন তাদের বিশ্বাস করতে ভয় পাবে যে ফাঁসিয়ে দেবে না তো কোনো ছেলেকে, আবার এই এর মতো নয় তো। এই সমস্যাটা তৈরি করছে এরা। এরা হচ্ছে সমাজের জন্য প্রকৃত ক্ষতিকারক। মেয়েরা যে ভীষণ ভালো এমনটা ভাবারও কিন্তু কারণ নেই। প্রচুর মহিলা রয়েছে যারা, যাদের মাধ্যমে ভালো ছেলেরা, ভালো মানুষরা ক্ষতিগ্রস্ত হয়, এতে কোনো সন্দেহই নেই। তবে হ্যাঁ, ছেলেরা মানে নিজেদের রক্ষার জন্য, প্রোটেকশনের জন্য আপনারা মুভ করুন, দরকার আছে। তাই না? সত্যি তো ভালো ছেলে বিপদে পড়বে এমন তো হতেই পারে না। ভালো ছেলে ভালো মেয়ে এরা ক্ষতিগ্রস্ত হবে এ তো মেনে নেওয়া যায় না। মেয়েদের জন্য যেরকম প্রচুর আইন আছে, ছেলেদের জন্য হওয়া দরকার, যাতে ভালো ছেলেরা রক্ষা পায়। আবার এমনও ঘটনা না হয় যেন ফালতু ছেলে একটা মেয়েকে ফাঁসিয়ে দিয়ে বেরিয়ে গেল, সেটা যেন না হয়। তখন তার জন্য আপনাদের মানে যারা যারা এই সমস্ত ঘটনার সম্মুখীন হচ্ছেন তাদের মুখ খুলতে হবে কোথাও গিয়ে, তা না হলে বিপদ হয়ে যাবে।
আর মেন্টাল প্রেশার কিন্তু যে একমাত্র মানে ছেলেরা ভোগ করে এই পর্যায়ে যায় তা কিন্তু না, প্রচুর সোশ্যাল মিডিয়াতে বুলি করতে যায় এরকম প্রচুর ছেলে আছে যারা ইন্টেনশনালি ডিফেম করার চেষ্টা করে। যখন এদের বিরুদ্ধে তখন ব্যবস্থা নেওয়া হবে তখন বিভিন্ন রকমভাবে বক্তব্য পেশ করা হবে, না না আমরা বলিনি, আমরা কিছু করিনি। কিন্তু প্রচুর ছেলে আছে যারা বেশি নিজেদের হনু মনে করে এবং অকারণে মহিলাদের ডিফেম করার চেষ্টা করে, প্রচুর আছে, প্রচুর আছে। এবং এদের কারণেই তো মহিলাদেরকে প্রোটেকশন দেওয়া হয়। তখন তো এরা সাধু সাজলে হবে না, কারণ এই যে আজকে ছেলেদের যা যা অবস্থা, ছেলেরা নিজেরাই তার জন্য যথেষ্ট পরিমাণে দায়ী। তবে হ্যাঁ, কিছু কিছু মহিলার কারণে ভবিষ্যতেও মহিলাদের এরকম অবস্থা আসতে চলেছে, কারণ মহিলাদেরকেও বিশ্বাস করবে কাকে করবে এটা নিয়ে একটা সন্দেহ জাগবে যে এ কাকে ফাঁসি দেবে না তো, সে ওকে ফাঁসি দেবে না তো, এই একটা ব্যাপার তৈরি হবে কিছু কিছু মহিলার কারণে। সুতরাং ছেলেদের নিজেদেরকেই ভাবতে হবে যে তারা কি করবে। যে কোনো সম্পর্কে জড়ানোর আগে ভালো করে ভাবুন, তাকে চিনুন, বুঝুন, সে সত্যিকারের লোভী নাকি লোক দেখাচ্ছে নাকি সে ভালো মানুষ, এটা বুঝুন। হুড়োতাড়া করবেন না কোনো ব্যাপারে, প্রয়োজনই নেই। ছেলেরা যেরকম crime করে হ্যাবিচুয়েটেড, কিছু কিছু মহিলা তো আছে, মহিলারাও আছে, কোনো সন্দেহ নেই তাতে। এখন আপনাদের কথা বলার জায়গা যদি কিছু থেকে থাকে তাহলে রয়েছেন একজন নন্দিনী ভট্টাচার্য, তার সঙ্গে যোগাযোগ করতে পারেন যারা যারা সমস্যায় পড়ে থাকছে আছেন বা সমস্যার মধ্যে জড়িয়ে পড়েছেন। উনি ছাড়া তো এই মুহূর্তে আর এই ব্যাপারে কেউ কথা বলার আছে কিনা আমার ঠিক জানা নেই। তবে হ্যাঁ, ছেলেরা যাবতীয় সমস্যার জন্য তারা নিজেরাই দায়ী, তাদের বিশ্বাসযোগ্যতা হারিয়ে ফেলেছে তারা কিছু সংখ্যকের জন্য, যার জন্য মানুষজন তাদের মানে বিশ্বাস করে না, তাদের জন্য কোনো রকম প্রোটেকশনের ব্যবস্থা একেবারে নেই তা না, কিছু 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 আছে, কিছু কিছু আছে, তার জন্য ব্যবস্থা করতে হবে। তবে এই যে মেন্টাল প্রেশার ক্রিয়েট করা, এটা সাংঘাতিক মানে অপরাধ, সেটা ছেলে হোক বা মেয়ে হোক। এই কি সোশ্যাল মিডিয়াতে বুলি করা কিসের জন্য? কেউ কাউকে চেনে না জানে না, তুমি কে হে মাতব্বর, কে হে হনু? একজনকে তুমি জাজ করতে বসলে তোমার যোগ্যতা কি? জাজ কারা করতে বসে? এটা বিশাল হাইফাই, তাদের সময় থাকে না, তারা মানুষকে জাজ করে না। যাদের কিচ্ছু করণীয় নেই, মানে বেকার বাউন্ডুলে ঢাকের বায়া, তারা জাজ করতে বসে কি ওকে, মানে কমপ্লিটলি ফালতু। এবং আমি বলছি এই সমস্ত ছেলেদের punishment হওয়া উচিত, এবং এর জন্য এদের কি হবে না হবে সেই দায়িত্ব দায়িত্ব কারণ নয়, এদের এদের পরিণতির দায় এরা নিজেরাই নেবে। সুতরাং ওই যে আবারও বলছি, নিজেদেরকে বাঁচানোর ব্যবস্থা নিজেদের নিজেরা করুন। যারা ভালো ছেলে তাদের কথা বলছি, আর যারা খারাপ ছেলেপুলেরা রয়েছে তাদের পরিণতি যা খুশি হোক, জানার দরকার নেই। কিন্তু ভালো মানুষ, ভালো ছেলে, ভালো মেয়ে, তারা ক্ষতিগ্রস্ত হবে সেটা মেনে নেওয়া যায় না।
সুতরাং ছেলেদের একটাই কাজ, আমি ভালো ছেলেদের উদ্দেশ্যে বলছি, তারা নিজেদেরকে বাঁচানোর জন্য চেষ্টা করুন। আপনারা মুখ খুলুন, আপনারা মানে কিছু মুভ করুন যাতে আইনের একটা কিছু থাকে, আপনারাও যাতে রক্ষা পেতে পারেন, প্রোটেকশানটা পেতে পারেন, আপনাদের কথা যাতে শোনা হয়। শোনা হয়, এবারে হয় না তা না, কিন্তু সেটা আরও একটু মানে দৃঢ় হতে হবে যাতে আপনারা ভালো থাকতে পারেন, সেটা প্রয়োজন। কারণ মৃত্যু কোনো সময়তেই কাম্য নয়, মানে অকারণে অহেতুক একটা মানুষকে মেন্টাল প্রেশার ক্রিয়েট করে মেরে ফেলে দেওয়া, এটা কোনো রকম মানে সুস্থ সমাজের লক্ষণ হতে পারে না, সেটা ছেলে হোক বা মেয়ে হোক, যেই হোক না কেন। হুম, এই হচ্ছে বক্তব্য আমার। যারা জানতে চেয়েছিলেন তাদের উদ্দেশ্যে বলবো। সুতরাং নিজেদের বিশ্বাসযোগ্যতাটা নিজেরা রক্ষা করার চেষ্টা করুন, সেটা বাড়ান, তাহলে একটা মানে দাঁড়াবে। নচেত এই সোশ্যাল মিডিয়াতে কথা বলে তো কিছু লাভ নেই। আপনারা নিজেরা নিজেদের জন্য ভাবুন, যাতে সেটা কার্যকরী করা যায় সেটা ভাবুন। আর যারা নেগেটিভিটি, যারা এই সমস্ত উল্টোপাল্টা কাজকর্ম করছে, তাদের মানে কি বলবো, punishment হোক, punishment দরকার আছে, ছেলে হোক মেয়ে হোক যেই হোক না কেন। সুস্থ সমাজ এদের জন্য না, এদের অন্য ব্যবস্থা করতে হবে। আর ভালো মানুষ, ভালো ছেলে মেয়ের জন্য নিশ্চয়ই সুরক্ষার ব্যবস্থা থাক, নিশ্চয়ই আইন যেন প্রহসন না হয়ে যায়। আর এমনিও তো আমাদের বিচার ব্যবস্থা দীর্ঘসূত্রিতা কি আর বলি, হুম, সেটাও ঠিকঠাক যাতে হয় সেই ব্যবস্থা আশা করতে হবে। আমাদের আর করণীয় কী আছে? সুতরাং ছেলেদের নিজেদেরই দায়িত্ব নিতে হবে ভালো রাখার জন্য, নিজেদের বিশ্বাসযোগ্যতা বাড়ানোর জন্য। ভালো থাকুন।